এমনই শোন, একটা কথা কই রাগ করিস নে, মায়ে দুইটার একটু সময় দিস, ঠিক করে রান this, রান this ঠিক মতো, মায়ে দুইটার খাতে দিস ঠিক মতো, মায়ে দুইটা হয়ে আমচুর হয়ে যাচ্ছে। এই ঘর দুয়ারের কাজ করিস না কন মনি, মোবাইল একটু কম টেপ, অত মোবাইল টিপিস না, ওসব ভালো না। কিছু না খাওয়াস একটা আলু সিদ্ধ করে দিস, একটু ফিডারের দুধ দিস, একটু সুজি দিয়ে চিনি দিয়ে রান্ধে দিস, দেখিস কিছু হলেও তো খাবে, তোর একটু জানে কষ্ট কমাবে মনে, কথা কয়টা একটু শুনিস, শোনার চেষ্টা করিস। আর জামাইয়ের মুহি মুহি তর্ক করিস নে, ও একটু বদরাগী তো, ওর মুহি মুহি কথা কইস না, একটু চুপচাপ থাইস দেখবি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. ভিডিওর শুরুতেই কিছু কথা আপনাদের সাথে শেয়ার করে ফেলেছি, যে কথাগুলোর কিছু কথা আমাকেই বলা হয়, আবার কিছু কিছু কথা আমার কোনো না কোনো আপুকে শুনতেই হয়, আর এগুলো শোনা দিয়েই তাদের জীবন শুরু। কিছু কিছু আপুর তো কন্টিনিউয়াসলি শুনতে হয়। তো আজকে কিছু কথা আপনাদের সাথে শেয়ার করব, আশা করছি ভিডিওটা জুড়ে থাকবেন, আপনাদের ভালো লাগবে। আর আমার এই এক গলা ভাঙা, প্রত্যেক ভিডিওতে যেটা আমি বলি, তো নতুন করে বলার আর কিছু নেই, প্লিজ সবাই একটু অ্যাডজাস্ট করবেন। তার আগে বলি, এখানে কয়েকটা বেডশিট দেখতে পাচ্ছেন যেগুলো কিনা খুবই ভাইরাল ডিজাইন, আর এগুলো হচ্ছে একেবারে টুইল কটন কাপড়ের। তো এই বেডশিটগুলো তো আমি সেল করি, আপনারা সবাই জানেন। চাইলে এই ডিজাইনগুলো আপনারা আমার থেকে নিতে পারবেন, দাম কিন্তু খুব বেশি না, যে কোনো জিনিস বাজারের থেকে 100-150 টাকা কমে আমার কাছে কিন্তু আপনারা পেয়ে যাবেন। তো ভালো লাগলে আমার সাথে কমেন্টের মাধ্যমে যোগাযোগ করতে পারেন, পরবর্তীতে আমি আমার মোবাইল নাম্বারটা শেয়ার করে দিব। আজকে ভিডিওর শুরুতে কয়েকটা কথা বলেছি যে বাচ্চাদেরকে সময় দেওয়ার কথা, রান্নাবান্না ঠিকঠাক মতো করার কথা। তো অনেকেই আমাকে এই কথাগুলো বলে থাকে, বিশেষ করে বাচ্চাদেরকে টাইম দেওয়ার কথা। কেন তারা বলে? আমি এই যে ছোট্ট একটা বিজনেস করি, আর ইউটিউব তো আমি আগে থেকেই করি, তো এই জন্য অনেকেই আমাকে অনেক ধরনের জ্ঞান দেয়, আর আমি চুপচাপ সবকিছু শুনি। মাঝে মাঝে কষ্ট লাগে, মাঝে মাঝে রাগ হয়, সবই নিজের মধ্যে একটা কবর খুঁড়েছি, সেখানেই মাটি চাপা দিয়ে রাখি, কিছু করার নেই। কারণ আমার না আছে কোথাও যাওয়ার মতো জায়গা, না আছে কাউকে বলার মতো অপশন। এই যে এত মানুষ এত কথা বলে, বিশ্বাস করেন আমার এই লাইফে খুব অল্প বয়সে আমার বিয়ে হয়েছে, অল্প বয়সেই বাচ্চা হয়েছে। তো একটা অপরিপক্ক বউ ছিলাম, মা ছিলাম, আর এখন অ্যাডাল্ট, সমস্যা নেই। তবে যাই হোক, 2 মাস বয়স থেকে নিজের বাচ্চাকে নিজে পালছি, তার মধ্যে আরও একটা বাচ্চা, অর্থাৎ পিঠোপিঠি দুইটা বাচ্চা আমার। তো এই দুইটা বাচ্চা কিন্তু আমি একাই পালি, কারো কোনো হেল্প আমি কিন্তু আজ পর্যন্ত পাইনি। আর বাড়িতে যখন যাই, বাচ্চাদেরকে যেহেতু আমার বাচ্চাদেরকে আমি পালি, সো তাদের অভ্যাস হয়ে গেছে, তারা তো আমার কাছেই থাকবে, অন্য কারো কাছে যাবে না, এটাই নিয়ম। বাসায় থাকলে আমার যতটুকু না কষ্ট হয়, বাড়িতে গেলে তো আমার তার থেকে বেশি আরো কষ্ট হয়। কারণ আমার বাসায় আমি আমার ইচ্ছা মতো রান্না করব, না খেতে ইচ্ছা করলে, রান্না করতে ইচ্ছা না করলে বাইরে থেকে খাবার আনিয়ে খেতে পারবো। বাট বাড়িতে যখন যাই, সেখানে বাচ্চা সামলানো প্লাস সংসারের কাজ, মানুষের মন রক্ষা করে চলা, সবই কিন্তু আমার করতে হয়। তো সেখানে কিন্তু আমার আরো কষ্ট বেশি হয়ে যায়। তারপরও মানুষ যখন আমাকে এই কথাগুলো বোঝাতে থাকে যে আমি কখন রান্না করি, বাচ্চাদেরকে ঠিকমতো খাওয়াই কিনা, বাচ্চাদেরকে সময় দিই কিনা, বাচ্চাদেরকে যেন আরো সময় দিই। তো আমার আসলে কিছুই বলার নেই এসব মানুষের উদ্দেশ্যে। তবে একটা কথা কি জানেন, যে যার গা ব্যথাটাও তার। আর মায়ের থেকে না মাসির দরদ কখনোই বেশি হয় না। হ্যাঁ, মাঝে মধ্যে দরদ একটু বেশি হয়, তবে মা তো মাই হয়, তাই না? যাই হোক, কয়েকটা বেডশিট আপনাদের দেখিয়েছি, চাইলে কিন্তু আপনারা নিতে পারেন। এবং আমার পেজে হচ্ছে আপনারা বিভিন্ন ধরনের ড্রেসও পেয়ে যাবেন। বেশিরভাগ হচ্ছে একদম পিওর সুতির ড্রেস। আর এদিক দিয়ে হচ্ছে একটু আমের জেলি বানিয়ে নিচ্ছিলাম, যেহেতু কাঁচা আমের সিজন, তো আমের জেলি বানাবো না সেটা কি হয় বলেন। আর এই তো বিকালবেলা টুকটাক ঘরের কাজগুলো শেষ করছি, যা আমরা গৃহিণীরা করে থাকি। তো যদি এ পর্যন্ত কেউ থেকে থাকেন প্লিজ একটি লাইক করতে ভুলবেন না, চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে পারেন। এখন আমি ভয়েস ওভার করছি, রাত বাজে অলমোস্ট 2টা। তো এই ভিডিওটা আমি এডিট করে রেখেছি, তবে ভয়েস ওভারটা করতে পারিনি। এখন আমি হুট করেই আবার মানে এডিট করা ভিডিও আমি হচ্ছে ডিলিট করে ফেলেছিলাম, তো আবার হচ্ছে এডিট করলাম, এখন আবার ভয়েস ওভার দিয়ে হচ্ছে আপলোড করে রাখবো। তো যাই হোক, কন্টেন্ট ক্রিয়েশনটা আপনারা অনেকেই খুব ইজিভাবে নেন, বিষয়টা কিন্তু আসলে ইজি না। আসলে আপনি যে কাজই করতে চান না কেন প্রত্যেকটা কাজেই কিছু না কিছু প্যারা রয়েছে, তবে যে যেটা করে সে সেটার সাথে অ্যাডজাস্ট করে নেয়, যার জন্য আপনাদের বাইরে থেকে দেখতে মনে হয় যে ইজি, ব্যাপারটা কিন্তু মোটেও এমন না। তো যাই হোক, তারপরে কিছু কিছু কথা যে অনেক মেয়ে আছে বিভিন্নভাবে অত্যাচারিত হয়, মেন্টালি, ফিজিক্যালি, ফাইন্যান্সিয়ালি। তো তারা যখন ফ্যামিলিকে বলে বা আশপাশের লোকজন সেই মেয়েটাকেই বলতে থাকে যে জামাইয়ের অনেক রাগ বা তোমার হাজবেন্ডের অনেক রাগ, ভাইরে কই তার মা কি তার সাথে ওরকম উল্টাপাল্টা কিছু করে না? কিভাবে কন্ট্রোল করে রাগটা? তার বোন কি করে না? তার অফিসের বস কি করে না? তার অন্যান্য কলিগ কি করে না? পাড়া প্রতিবেশী কেউ কি করে না? কই ওইখানে তো রাগটা কন্ট্রোল করে, বউয়ের ক্ষেত্রে কেন রাগটা কন্ট্রোল করা যাবে না বলেন তো? কারণ বউ তো পরের মেয়ে, তাই না? পরের বাড়ির মেয়ে, একটা গেলে আর একটা আসবে। দুনিয়াতে একমাত্র বাবা মার ভালোবাসা ছাড়া না সব ভালোবাসাই অনেক স্বার্থ দিয়ে ভরা। তো বর্তমানে দেখতে পাচ্ছি যে বাবা মার ভালোবাসাতেও না কিরকম যেন স্বার্থ চলে আসছে। নিউজ ফিডে অনেক নিউজ আসে যেগুলো দেখি অনেক খারাপ লাগে। তো যাই হোক, বলে আর লাভ কি, আপনাদের সামনে আসে, আপনারাও দেখেন। দুদিনের দুনিয়া, মরে যেতে হবে, আল্লাহ পাকের কাছে আবার ফিরতে হবে। তো ধর্ম চর্চা হচ্ছে সব থেকে বড় চর্চা, এর থেকে শান্তি মনে হয় না যে আর কোনো কিছুতে আছে। যদিও পাঁচ ওয়াক্ত সালাত আমি প্রপারলি আদায় করতে পারি না, আমার বাচ্চারা ছোট, আপনারা সবাই জানেন, ওদের গোমত সাফ করেই হচ্ছে আমার দিন পার হয়ে যায়। তো কখন কি করবো এটাই বুঝে উঠতে পারি না। তারপর চেষ্টা করি, যেহেতু আমি এসএসসি পর্যন্ত মাদ্রাসাতেই পড়াশোনা করেছি। তো যাই হোক, অনেক কথা বললাম। আমার বাস্তব লাইফে আমি অনেক কথা বলি, এত কথা বলি যে মানুষ মাঝে মাঝে বিরক্ত হয়ে যায়। মানুষ বলতে আমার হাজবেন্ড, কিন্তু ভয়েস ওভার করতে আসলে তো কথাই খুঁজে পাই না, আর কি বলতে কি বলে ওইটাও বুঝি না। আর বেশ কয়েক মাস ধরে আমার গলাটা ভাঙা, এটা কোনো রকমেই ঠিক করতে পারছি না। তো দেখা যায় ভয়েস ওভার করতে গেলে আরও বেশি প্রবলেমে পড়ি। তো যাই হোক, ভিডিওটা কিন্তু এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আমার কাজের মধ্যে যদি কোনো ভুল ত্রুটি থাকে তারা প্লিজ আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। আর অনেক আপুদের ভিডিওই আমি আসলে দেখতে পাচ্ছি না, তো আমি দেখে দিব আপু সময় করে, আপনারা কেউ টেনশন করবেন না। আল্লাহ হাফেজ।